পাকছে না, না এটা খাওয়া যাবো না।
ওই না।
লোকটা কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, এই যে গেছে নাকি, এই যে হাঁপিয়ে গেছে। পিওর সরবি গলা, অসাধারণ। এই মুহূর্তে
বড়টা লাগবে না।
আমি লাভ দিয়ে উঠি রাখ,
আছি দামিয়া বাজার পার হয়ে বন্ধু
আচ্ছা ওই তো এটা ধর, এটা ধর।
আমি লাভ দিয়ে উঠি। এই যে না, এই সুমন, তোর পিছে তুই পাকনাটা।
রকির বাগানে। ওই যে কারবাং গাছ উঠতে সুমন, দেখা যাক
এটা ধর।
হ্যাঁ
ফাঁকনা দিকে গেল।
এই এটা ধর,
নাই কারা
তার ওই যে প্রজেক্ট, বিশাল বড় প্রজেক্ট,
এই যে এটা ধর,
হ্যাঁ, এটা সবই পাকনা।
এদিকে পুকুর,
এই যে লইলি বেশি
এই উপরে ডলা হয়
এদিকে বাগান, আর এই যে কামার এদিকে।
এই আর তোর দুইটা লো, তোর দুইটা লো।
দুইকে পেয়ে গেলাম একটা সুন্দর গাছ, কারবাঙ্গা গাছ। এখানে আছে নাইম আর সুমন, আর এই যে লেখক সুমন।
হ্যাঁ, এই দুটো লইলি ভালো
ফাঁকনা দিকে গেল, ফাঁকনা দিকে কি লেখক তো বুঝেছি, এটার কইলাম নেই।
ছুটি লেখো।
ওই এই যে উপরে ফাঁকনা গুলো, এই যে ফাঁকি রয়েছে।
আরে না কেটে লেছি এটা
আরে আরে এগুলো করে দেবো গা।
আরেকটা স্টেপ তুই উপরে উঠ না।
আরে বাইন নিলে পারবো।
অসাধারণ, লবণ দিয়ে খাইলে যে সেই টেস্টটাই।
ওই এক করে কে কই
আয় হোক লবণ আনাইতাস।
কারবাঙ্গা, ভিটামিন সি ভরপুর। এই শীতের দিনে সন্ধ্যাবেলা এটা খাওয়ার মজা অন্যরকম।
কেমন আগে দেখি মোটামুটি
দে দে
কাঁচা হালা।
এগুলা কাম করলে ভালো লাগবে।
দে দে, ওই যে অসাধারণ।
এই তোর রাইট সাইডে আছে দেখ, এই নিচে এই দেখ।
দেখছি একটা ফাঁকনা তাতে।
তোর যেন আটা এখানে একটা পাকনাতে আছে তোর একটা।
নেক্সট
মজা পাইতাম না বাবা।
তাহলে
তুই নাম না পাইলে
ওই যা লাগবে না
উপরে উঠ না তুই, আরেকটু উপরে স্টেপটা উঠতে পারিস না।
এই বেটা বুড়া, এই বেটা বুড়াটা থেকে স্যাংরাটি ভালো লাগে, ঠিকই আছে একবার বেশি ঠিক আছে না?
খাইলে মজা লাগবে।
যে কোন জিনিস বুঝছো বেশি পাকলে সমস্যা। কেমন
আরেকটা ভাই, আরেকটা ভাই,
টুকা
ফিলিংসটা কেমন?
সুখ কইলো মজা আছে তো, এটা লাগে ভিটামিন সি।
আরেকটা ভাই, এই যে এই যে অর্ধ কাঁচা।
আহ রসে ভরপুর, ভিটামিন সি প্রচুর পরিমাণে।
ভেঙে না তুই কোনো ল তুই দে একটা দে, এটা দে, দে, চল।
এই নে, সব দিকে
খাও, দন লাগে মুচে লইলবে।
আবার দোয়া লইছে।
হ্যাঁ, কত জিনিস মুচে গেলাই। কলা আছে কিন্তু কলা মানে ছোট ছোট।
কোথায় নাইলে
ওই কি গো
আর এই যে পেঁপে, কিন্তু পেঁপে সাইজ ছোট, নাহলে পেঁপে খাইতাম।
এই না কই লুকটা
যে প্রচুর পরিমাণে শাক আছে, ডেঙ্গা শাক, ওইদিকে মূলা।
এই গোয়া লাগছে নাকি দা?
কিরে রকে
লাও পড়বে বেটা, পড়বে
রকি রে, এই যে লাউ গাছ, এই যে ড্রাগন গাছ।
নাকি ভাঙি না, ভাঙি তো হ্যাঁ না, ওটা শোন ভাঙি।
আমরা আছি লগা রকির বাগান বাড়িতে। না না, শশা লান্দে আছে, শশা বাংরি বাংরি অনেক গাছ আছে অনেক।
শাকসবজি দেখি দিয়ে
এটা কি সফেদা গাছ না? হ্যাঁ সফেদা। এই যে আমড়া গাছ,
শুরু বড়ই তো না,
ছোট পরিসরে, বড় না, বড় হইলে তো খাওয়া যেত।
ভবিষ্যতে খাওয়া যাবো এরকম।
হ্যাঁ সুপারি গাছও আছে বাগানে। এই যে একটা ফাবদা পাইছি মন মতো, কিন্তু এটা এখন খাওয়ার উপযুক্ত না, নাহলে খাওয়া যেত। মোটামুটি পাকার পথে। সুমন কি কস? হ্যাঁ হ্যাঁ পাকছে, যেটা আছে কাউন যাব,
আচ্ছা না কালা
কে আয়ো কে পয়সা তো
কাঁচা কুচা কাউন যাব।
আরে আন্না
এই যে ডালিম গাছ আমার খুব পছন্দের গাছ, কিন্তু এটা গাছটা যত্ন নিতে পারতেছে না।
লাও এই যে কদু কদু,
এগুলারা আগাগুলারা প্রুনিং করে দিলে গাছগুলো বড় হয়ে যেত।
এই কদু আছে কদু, এই যে
ওই যে কদু, ওই যে কদু,
যে কদু আছে এখানে,
কদু।
এই সেই বড় গাছ ভাইরাল।
এই সেই বড়ই গাছ, ভাইরাল বড়ই গাছ। এই যে বড়ই ফাঁকে গেছে নাকি?
না।
এই যে ফাঁকে গেছে, হ্যাঁ এই যে ফাঁকে গেছে ওটা বড়ই।
এই নাই হেডি ধর, এই যে 5 টাকা কেন লাও।
এই
এই নিচে দে, হেডি ধর, ওই যে 5 টাকা লাও।
সকালে পাইকা গেছে।
মাইন যে বেগুনও আছে, বেগুনও আছে।
এই যে একবার নিচে যায় দেখ, এই যে নিচে, এই যে নিচে, মেন দৃশ্যটা তুই দেখছিস
আরে বাপ রে বাপ, এই যে বেগুন, ইয়া কদু, কদু একসাথে 5টা কদু।
অবস্থা।
যাক অনেক কিছু, এরকম একটা প্রজেক্ট থাকলে আসলে অনেক কিছুই ফ্রেশ
বল সুন্দরী মেবি,
এটা কি রাখে দেখ, আচ্ছা এদিকে কি রাখে,
কোনো কিছু অনেক কিছু খাওয়া যায়। কই যে কিরা গেত, কিন্তু এটা কিরা হয় নাই।
এটা মেবি বল
ইনশাল্লাহ নেক্সট বার আসবো সময় কিরা খেয়ে যাবো। দেখি আর সামনে কি আছে। 12 মাসে আম গাছ, কিন্তু আম হয় নাই, আম হবে। পেয়ারা গাছ সবগুলো কাটিং কুটিং করে দিলে অবশ্য ফল হইতো। যে পুঁই শাক, হুম হুম তো মালটা হইব।
এটা কি রে, লেবু না
এই যে সিম গাছ, কলা গাছ, কুমড়া গাছ, অনেক কিছু আছে, অভাব নেই।
দেখি মাছ আছে
আসলে এরকম একটা প্রজেক্ট থাকলে মানে কোনো কিছু কিনা খাওয়ার দরকার নেই আর কি বাজার থেকে। এই যে কলা, এটা এলাকা পিওর সরবি কলা, অসাধারণ।
4 কালার।
রকি, এই যে আমার বন্ধু রকি, যার খুঁজে আমরা হাঁটতে হাঁটতে এত দূর। এই যে বন্ধু রকি কাজ করতেছে তার প্রজেক্টে। বন্ধু কি লাগাইতেছে? মরিচ? হ্যাঁ টমেটো। আচ্ছা টমেটো হোক। এই যে টমেটো গাছ, এই যে বন্ধু রকি মনোযোগ দিয়ে কাজ করতেছে, কাজের ছেলে। সুপারি গাছ, কিন্তু সুপারি নেই, সুপারি হইব।
এই লোকটারে দেখ ভালো করে।
লোকটা দেখছে, লোকটা কাজ করতে করতে হাঁপিয়ে গেছে। এই যে ডাকলাম শুনলো না, খুঁজতে খুঁজতে বাইর করেছি। বন্ধু এখানে যে একটা ফাবদা আছে, এটা কি করন? হ্যাঁ
পান না।
এই যে এই গাছটাই
হ্যাঁ, এই যে এই যে এই যে ফাবদাটা,
হ্যাঁ
এই যে ফাবদাটা
বাতি হয়েছে কম না।
বাতি যে কি হাই করছে।
ফাইকে গেছে গা। না মানে একটু একটু আর কি, 20% মাগছে।
আরে বেশি পাকলে মজা নাই, বেশি
কামলা কাকাই
বেশি পাকলে কিন্তু মজা লাগতো না।
এই যে পুকুর, মাছ চাষ করছে এখানে, বিশাল বড় প্রজেক্ট।
দাও লাগবে, দাও পাইবি গো, দাও আছে তাহলে লইয়া দাও, দাও থাকলে লইয়া,
ঠিক আছে, বন্ধুর প্রজেক্টের জন্য শুভকামনা রইল।
এই বেটা আগাছা বাইরে
এই লয়ে মুখে
আমরা কারবাঙ্গা খাই, অসাধারণ।
হ্যালো এত সময় এটা।
দে দে।
যে একটু আগে দেখে গেছিলাম পেঁপেটা,
আগে দেখ, এই সেই ভাইরাল পেঁপে।
এই সে পেঁপেটা আসলে খাওয়ার উপযুক্ত না,
না না না,
পাকছে না, না এটা খাওয়া যাবে না।
ওই তো না।
এটা মিনিমাম আরো এক সপ্তাহ পরে কাটার উপযুক্ত না, তা কাটার দরকার নেই, পরে কাটবো।
না না, থাকলে তো খাইতেই পারবি, থাকলে খাইতে পারবি, সামনে শুক্রবারে খাইতে পারবি।
হ্যাঁ।
হ্যাঁ।